আমার নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যায়, যাইয়া দেখে হযরত উমর জোরে জোরে কোরআন তেলাওয়াত করে আর কান্দে। আমার নবী পরের দিন হযরত উমর হযরত আবু বকরকে ডাইকা বলে, আবু বকর, তুমি ঘরের মধ্যে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করলা, তার ব্যাপারটা কি? আর নামাজের মধ্যে কান্না, তার ব্যাপারটা কি? হযরত আবু বকর বলে, নবী গো, ওগো নবীজি, আমি ইবাদত করি একমাত্র আমার আল্লাহর জন্য। আমি আমার আল্লাহকে রাজি খুশি করতে চাই, আমি আমার আল্লাহকে শুধু দেখাইতে চাই। এই কারণে আমার আওয়াজ যেন অন্য কেউ না শুনে, এই কারণে আমি আস্তে আস্তে তেলাওয়াত করি। আমার নবী বলে, উমর, উমর রে, জোরে জোরে কেন চিৎকার করে কোরআন তেলাওয়াত করলি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, ওগো নবীজি, আমি জোরে জোরে কেন তেলাওয়াত করেছি জানেননি? আমি জোরে জোরে তেলাওয়াত করার কারণ হইল এমন, আমি উমরও জোরে জোরে তেলাওয়াত করেছি, আমি উমরের তেলাওয়াত শুইনা আরেকজন ঘুম থেকে উইঠা আবার আমি উমরের জন্য যেন নামাজ পড়তে পারে, এই উদ্দেশ্যে আমি জোরে জোরে তেলাওয়াত করি।